আপনার টিকিট নিতে চাইছে, আপনার তো টিকিট দেন নাই, আপনি তো টিকিট নেন নাই।
আপনি তো টিকিট জোর করে ঢুকছেন ভাই।
আর এ জায়গা তো আমরা ভিডিও করিনি, আমরা তো দেখতেছি।
আরে না, ভিডিও করছেন তো, এটা তো দেশের আপনারা ইয়া করছেন, দেশের তো আপনারা ক্ষতি করছেন।
হ্যাঁ, আমরা তো এই জায়গা ভিডিও করছি। কি করছি?
হ্যাঁ, দেশের ক্ষতি করছেন ভাই, আপনারা
কি দেশের ক্ষতি করছি?
ফিটিং করতে আইতেছেন।
ফিটিং করতে আসছেন, আমাদের কাছে টাকা টাকা চাইছেন ভাই।
হ্যাঁ, কা তাই আপনি প্রমাণ করান, আপনি প্রমাণ করান।
হ্যাঁ, টাকা তো চাইছেন। হ্যাঁ হ্যাঁ, প্রমাণ তো করাবো ভাই। যান, নির্বাহী কর্মকর্তা কাছে যান, যান যান যান
হুম, যাব,
যান,
যান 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 যান,
ওখানেই যাব আমরা, নেরা নির্বাহী কলকাতায় যাবো, যান।
হ্যাঁ যান যান যান।
আচ্ছা ঠিক আছে।
অবশ্যই ওখানে তো যাবেন।
আপনারা দেখলেন যে এখানে যে যারা কর্মরত ছিল, আমরা কিন্তু এখানে আদৌ কিন্তু আমাদের বাচ্চাদেরকে
আপনাদের ফ্রি দিলাম না দেখা, আপনাদের ফ্রি দিতে পারি নাই, এর
ফিটিং না দিলে দোষ, ফিটিং না দিতে দোষ।
বাচ্চাদেরকে কিন্তু নিয়ে এসেছিলাম।
জন্য কর্মকর্তা খারাপ, বুঝেন
হ্যাঁ,
এই বাচ্চাদেরকে নিয়ে আসার পরে যে
নাই? আপনি মানুষের
ফিটিং না দিলে দোষ।
এখানে এসে আমরা কিন্তু আমাদের আমরা বিনোদনই
শেষ,
পাঁচ তারিখের পর শেষ ওগুলা।
নিচ্ছিলাম, কিন্তু তা তারা কিন্তু হচ্ছে যে ব্যবহারটা আমাদের সঙ্গে করলো, এটা আসলে
ফিটিং না দিলে তো।
টিকিট কোথায় আপনার? টিকিট করলে তো আপনারা জানতে পারবো না আমরা।
হ্যাঁ, আপনি তো এই শুনেন, আপনাকে তো আমরা টিকিট চাইছি, আপনি তো টিকিট দেন নাই।
হ্যাঁ, টিকিট না দিলে জোর করে ঢুকছে।
আপনি তো টিকিট, আমি টিকিট চাইলাম, আপনি টিকিট তো দেন নাই।
মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা বলবেন না,
হ্যাঁ, আপনি টিকিট চাইছেন, আপনি টিকিট চাইছি, আপনি
প্রমাণ
না মিথ্যা কথা বলবেন
টিকিট দেন না।
আছে, প্রমাণ আছে।
না। এই হিসাবে আমরা সাংবাদিক ফ্রি দিতে
আপনি টিকিট চাইছে তো,
আপনি কোথায় যায় কি
হবো, পাস দিতে হবো, কিসের
হ্যাঁ,
করেছেন সব।
পাস?
ভিডিও ছাড়েন, আপনি ছাড়তে বলছি, ছাড়েন ছাড়েন, আপনি ভিডিও ছাড়েন, ঠিক আছে,
হ্যাঁ, আপনি ছাড়েন, সমস্যা নাই। হ্যাঁ, সমস্যা না, ছাড়েন।
আওয়ামী লীগের দিন শেষ, স্বৈরাচারী সব শেষ।
ঠিক আছে। আর এখানে যে যারা এই যে এই ছেলেটা দেখলেন, এই ছেলেটাকে আপনি একটু দেখে রাখবেন।
হ্যাঁ
ওই আবার আমাকে বলতেছে যে আমার নাকি ভিডিও করার রাইটস নাই। একজন সাংবাদিকের যদি ভিডিও করার রাইটস না থাকে,
হ্যাঁ, আমাদের ইয়া থাকবে, আমরা জনগণ।
আমরা এই বিষয়ে ডি সাহেবের সঙ্গে যাই বসবো এখন, ডি সাহেবের সঙ্গে কথা বলে আর বিস্তারিত আপনার নিউজে দেখতে পাবেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।